সম্প্রতি আমেরিকার ক্যালিফোর্নিয়ার লস এঞ্জেলস শহরের করুণ দৃশ্য আমরা পৃথিবীর সবাই খুব ভালোভাবে দেখেছি। সে দেশের প্রত্যেকটা মানুষ এখন গৃহহীন, খাদ্যহীন, তাদের অবস্থা খুবই শোচনীয়। তাদের এইসব শোচনীয় অবস্থা থেকে তাদেরকে উদ্ধার করার জন্য আমরা একটা কর্মসূচি হাতে নিয়েছি। সেটা হচ্ছে আপনারা সবাই আমার প্রকাশ অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করুন, দেশ থেকে বিদেশ থেকে যে যেখান থেকে পারুন তাদের জন্য সহায়তা করুন, যাতে আমরা তাদের জন্য ত্রাণ সামগ্রী পাঠাতে পারি, কারণ তাদের অবস্থা খুবই শোচনীয়। এবং বাংলাদেশের ভিতরে যারা আছেন তার এখন যখন শীতের দিন, তাদের জন্য খেতা, লেপ, কম্বল যা যে যা পারেন সব আমাদেরকে দিয়ে যান এবং তাদের জন্য শুকনো মুড়ি, রুটি বা শুকনো যেসব খাবার আছে সেগুলো আমরা তাদের জন্য ত্রাণ সামগ্রী পাঠাতে চাচ্ছি। আমি আমার অবস্থান থেকে তাদের জন্য বিপুল পরিমাণ সহায়তা করেছি এবং আপনারা সবাই আমার অ্যাকাউন্টে টাকা পাঠান, যাতে আমি সেগুলো সবগুলো নিয়ে তাদের জন্য টাকা আরো সেখানে ত্রাণ পাঠাতে পারি।
ভাই, ওই যে ডিমের লেখা পাঠাইছেন না, দুই আলি ডিম তো দিতেছে না, কইতাছে আগের ওই 300 টাকা পাইবো।
কি কয় বেটা, আমি লাইভ করতেছি, কে তুলতাছি বেটা, দূর এর মাঝখানে দূর বেটা, তোরা বেটা আমি ইজ্জত মারলাম, সর।
কোন কি ভাই, আমিও থাই দিলে।
গাইজ আবার শুরু থেকে, ক্যালিফোর্নিয়া লস এঞ্জেলস শহর।